বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক সন্তান পাওয়ার জন্য আমাদের কয়েকটা কাজ করতে হবে। এর মধ্যে প্রথম কাজ হলো আমাদের সন্তানের জন্য নেককার স্ত্রীর ব্যবস্থা করতে হবে। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 60 90 অতএব 6090 নম্বর হাদিসের বর্ণনায় বলেছেন, তুনকাহুল মারআতু আরবাইন, তোমরা যখন বিয়ে শাদী করার জন্য পাত্রী দেখো তখন চারটা জিনিসের প্রতি লক্ষ্য রাখবে। কয়টা? জোরে বলেন না, কয়টা? চারটা জিনিসের প্রতি লক্ষ্য রাখার কথা বলেছেন। এক নাম্বার লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়া জামালিহা ওয়ালিদীনিহা ফাজফার বিদাতিদ্দীন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন বিবাহের জন্য পাত্রী খোঁজো তখন চারটা জিনিসের প্রতি লক্ষ্য রাখবে। এক নাম্বার লিমালিহা, তার কেমন ধন সম্পদ আছে এই জিনিসটাও দেখতে হবে। ওয়ালি হাসাবিহা, তার বংশ পরিচয় কি সেটাও দেখতে হবে। ওয়ালি জামালিহা, তার সৌন্দর্যতাও দেখতে হবে। ওয়ালি দীনিহা, এবং তার ব্যাপারে সে কতটুকু ধর্মপরায়ণ দেখার দরকার আছে না নাই। বিশ্বনবী বললেন, ফাজফার বিদাতিদ্দিন, তবে তোমরা সব বিষয় থেকে দিনের বিষয়টাকে বেশি বেশি লক্ষ্য রাখবে। তারিবাত ইয়াদাক, যে কিনা এই বিষয়টা লক্ষ্য রাখবে না তার উভয় হাত ধুলোয় দূষরিত হোক, অর্থাৎ সে দুনিয়া এবং আখেরাতে যেন ধ্বংস হয়ে গেল। এজন্য সন্তানের জন্য উত্তম মায়ের ব্যবস্থা করার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? মুসলমান ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার হলো, আমরা যখন সন্তান নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব তখন সব সময় আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদেরকে নেক সন্তান দান করে। এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 37 নম্বর সূরা, সূরা সাফফাতের 100 এবং 101 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, রব্বি হাবনি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে আমার প্রতিপালক, আমাকে এমন সন্তান দান করুন যে হবে সৎ লোকদের অন্তর্ভুক্ত। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন নবীদের দোয়ার বিবরণ আল্লাহ তাআলা উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিলেন কেমন করে দোয়া করতে হয়। আমরা যখন সন্তান চাইব সব সময় আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইব।
এরপর মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান চাওয়ার ব্যাপারে যে দোয়া করতেন, এটাও আল্লাহ কোরআনে কোট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি ইজআল হাযা বালাদান আমিনান ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই সময়কে স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিল, হে আমার প্রতিপালক, আমার সন্তানের জন্য এই নগরীকে শান্তিময় নগরীতে পরিণত করুন এবং আমাকেও আমার পুত্রগণকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। মুসলমান ভাইরা আমার, আমাদের সন্তান যখন দুর্গা পূজা হয়, বিভিন্ন উৎসব হয়, উৎসবগুলোতে সন্তানগুলো চলে যায়, কিন্তু আমরা লক্ষ্য রাখি না, আছে না নাই? আমার আপনার সব সময় খেয়াল রাখতে হবে সন্তান কোথায় যায়, কার সাথে মিশে, কার সাথে কথা বলে, কখন কি করে, খেয়াল রাখার দরকার আছে না নাই? আমি আপনি যেমন করে খেয়াল রাখবো, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করার দরকার আছে না নাই? এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো দোয়া করেছেন, রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন সন্তান দান করো, আমাকে নামাজি বানাও এবং আমার সন্তানদেরকেও নামাজি বানাও। হে আল্লাহ, আপনি আমাকে এমন সন্তান দান করেন যারা নামাজ কায়েম করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াও আল্লাহ তাআলা কবুল করেছেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হে আমার প্রতিপালক, তোমার নিকট পবিত্র সন্তান চাই। অর্থাৎ আমরাও যখন আল্লাহ তাআলার কাছে সন্তান চাইব, পবিত্র সন্তান চাওয়ার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, 3 নম্বর, সন্তান দুনিয়ায় আসার পর আমাদের জন্য ধারাবাহিক কিছু আমল আছে। সন্তান জন্মগ্রহণ করার পর পিতামাতার জন্য সর্বপ্রথম যে আমল সেটা হলো শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলার কোনো নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? চিল্লায় বলেন না, আছে না নাই? এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিব। আর যে ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পর না শুকরি করবে, কৃতজ্ঞতা আদায় করবে না, আমি আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তার জন্য রয়েছে অত্যন্ত বেদনাদায়ক শাস্তি। এজন্য মুসলমান ভাইরা আমার, সন্তান জন্মগ্রহণ করার পর সর্বপ্রথম যার শুকরিয়া আদায় করতে হবে তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান লাভের পর সর্বপ্রথম শুকরিয়া আদায় করেছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়াটা এত পছন্দ হয়েছে, আল্লাহ এটা কোরআনে কোট করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া আদায় করেছেন এভাবে, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ওয়া ইসমাঈল আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সকল প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি বৃদ্ধ বয়সেও ইসমাইল এবং ইসহাককে দান করেছেন। নিশ্চয় আমার রব প্রার্থনা কবুলকারী। তাহলে আমরাও দোয়া করলে যিনি দোয়াগুলো কবুল করবেন তিনি কে? আরো একটু জোরে বলেন, তিনি কে? এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবজাতকের ডান কানে আজান ও বাম কানে ইকামত দেওয়া। সম্ভব হলে নবজাতকের গোসল করিয়ে তার শরীরে দৃশ্যমান নাপাক এগুলো দূর করে ডান কানে আজান দিবে, বাম কানে ইকামত দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনিল হুসাইন বিন আলী قال قال رسول الله صلى الله عليه وسلم من ولد له مولود ফাআযানা ফি উযুনিহিল ইউমনা, যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে তখন তার ডান কানে আজান দাও। ওয়া আকামা ফি উযুনিহিল ইউসরা, এবং তার বাম কানে ইকামত দাও। আমাদের সমাজে একটা প্রচলিত ভুল আছে, সেটা হলো আমরা সন্তান যখন জন্মগ্রহণ করে ডান কানে আজান দেই, বাম কানে আর একামত দেই না। আপনাদের এলাকাও এরকম আছে নাকি আমার জানা নাই, তবে এই ভুলটা যদি থেকে থাকে এটা শুধরে নেবেন। বিশ্বনবী আজান দেওয়ার কথাও যেমন বলেছেন, একামতের কথাও বলেছেন। আজানও দিতে হবে, একামতও দিতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। তারপর তাহনিক করানো, কোনো বুজুর্গের কাছে নিয়ে গিয়ে, আপনাদের এলাকার গর্ব, আমাদের এই দুর্গাপুরের গর্ব, অনেক আলেমদের উস্তাদ হজরতুল আল্লাম আমানুল্লাহ হাফিজাহুল্লাহ, উনি অনেক বছর যাবৎ মাদ্রাসায় শিক্ষকতা করছে, অনেক আলেম ওলামা ওনার হাতে গড়া, এবং উনি দাওয়াতুল হকের অনেক কাজ করেন, আপনারা জেনে থাকবেন। উনাদের মতো বুজুর্গদের কাছে সন্তান নিয়ে গিয়ে তাহনিক করানো। عن أبي موسى أشعري رضي الله تعالى عنه قال ولد لغلامي। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি আমার সন্তানকে নিয়ে গেলাম যখন জন্মগ্রহণ করল। ফাআতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীর কাছে নিয়ে যাওয়ার পর ফাসাম্মাহু ইব্রাহিম, বিশ্বনবী তার নাম রাখলেন ইব্রাহিম। ফাহান্নাকাহু বিতামারাতিন ওয়া দাআ লাহু বিল বারাকাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখলেন ইব্রাহিম এবং ফাহান্নাকাহু তাকে তাহনিক করে দিলেন বিতামারাতিন খেজুর দিয়ে, ওয়া দাআ লাহু বিল বারাকা এবং তার জন্য বরকতের দোয়া করলেন। এজন্য এটাও মুস্তাহাব, বুজুর্গদের কাছে নিয়ে গিয়ে সন্তানকে তাহনিক করানো। 4 নাম্বার, মাথা মুন্ডন করা ও চুলের ওজন করে চুল ফেলে দেওয়ার পর এই চুলের ওজন করে সন্তানের বিভিন্ন রোগ বেলায় অসুখ বিসুখ এগুলো যেন না হয়, বিপদ আপদ যেন না হয়, শয়তানের প্ররোচনায় যেন না পড়ে, এজন্য তার পক্ষ থেকে চুলের সমপরিমাণ রৌপ্য রূপা জাতীয় বা এই পরিমাণ টাকা তার নামে সদকা করে দেওয়া, এটাও সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। তারপর তার জন্য সুন্দর নাম রাখা। কেন নাম রাখবো? সহিহ আবু দাউদের 4948 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাহসিনু আসমাকুম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদেরকে নাম ধরে ডাকবেন, তোমাদের পিতার নাম ধরে ডাকবেন, অতএব তোমরা ফাহসিনু আসমাকুম, সুন্দর নাম রাখো। তাহলে সুন্দর নাম রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তারপর আকিকা করার ব্যাপারে আমরা প্রত্যেকেই জানি, এজন্য এইসব বিষয়ে আর লম্বা আলোচনা করলাম না। সন্তানকে নামাজ শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? সন্তানকে নামাজ শিক্ষা দিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আউলাদাকুম বিসসালাতি হুম আবনাউ সাবআ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে 7 বছর বয়স হলেই তাকে নামাজের হুকুম দাও, আদেশ দাও। ওয়াসবিরুহুম আলাইহা, এবং সে যদি সময় মতো নামাজ না আদায় করে, ওহুম আবনাউ আশরিন ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, সে যদি সময় মতো আদায় না করে তাহলে তাকে প্রহার করো। কি করতে হবে? দেখেন, আপনার সন্তান যদি সুপারি চুরি করে, কাঁঠাল চুরি করে, না বলে নারিকেল গাছের নারিকেল বিক্রি করে ফেলে, জলপাই গাছের জলপাই বিক্রি করে ফেলে, মাইর আছে না নাই? বলেন, সত্য করে বলেন, আছে না নাই? প্রচুর মায়ের আছে, তাই না? কিন্তু কয়দিন আপনার সন্তান নামাজ না পড়ার কারণে আপনি আপনার সন্তানকে প্রহার করেছেন? বললে বলবেন, হুজুর আমি তো নামাজ পড়ি না, সন্তানরে মারবো কেমন? কি বলেন? আমি নিজেই নামাজ পড়ি না, সন্তানরে নামাজের জন্য মারবো কেমন করে? আর এখনকার সন্তান তো ডিজিটাল সন্তান, ছোট থাকতেই তারা মোটামুটি সব কিছু বুঝে ফেলে। এই সন্তানকে যদি, যেমন আমরা আমাদের সন্তানকে যদি মোবাইল টিপার কথা নিষেধ করি, সন্তান অকপটেই উত্তর দিয়ে ফেলে, তুমি মোবাইল টিপো কেন, আমাকে নিষেধ করো। আর আপনি যেই কাজটা করেন এটা আপনার সন্তানকে নিষেধ করলে আপনার সন্তান নিঃসন্দেহে আপনাকে জালেম মনে করবে। অর্থাৎ আগে আপনাকে শুধরাতে হবে, তারপর সন্তান ঠিক হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তোমরা তাদের বিছানা পৃথক করে দাও। এখন আমাদের সমাজে একটা ভুল প্রথা আছে, অনেক জায়গায় দেখা যায় সন্তান বড় হয়ে যায়, চাকরি বাকরি পর্যন্ত করে, ইউনিভার্সিটিতে পড়ে বা জামিয়াতে পড়ে, বড় কিতাব বিভাগে পড়াশোনা করে, এমন সন্তান বাড়িতে আসলেও মা তাকে আদর করে জড়িয়ে দিয়ে শুয়ে থাকে, আছে না নাই? সন্তান বালেগ হয়ে যাওয়ার পর সন্তান মায়ের সাথে যদি মুআনাকা করে, মুলাকাত করে, মাকে যদি জড়িয়েও ধরে, তারপরে সন্তানের মধ্যে যদি কোনো কামভাব চলে আসে, তার পিতার জন্য তার মা সারা জীবনের জন্য হারাম হয়ে যাবে। তাহলে সন্তানকে বড় হয়ে যাওয়ার পর তাকে নিয়ে শোয়ার কোনো সুযোগ আছে? এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা অনেকেই বুঝি না, আবেগে বশবত হয়ে এই কাজগুলো করে ফেলি। মোহতারাম হাজিরিন, এই বিষয়গুলো খুব সেন্সিটিভ বিষয়, এই জন্য এইগুলো থেকে আমরা পরিহার করব। সন্তান বড় 7 বছর হয়ে যাওয়ার আগেই তাকে আস্তে আস্তে পৃথক করে দেন, তার বিছানাটা আলাদা করে দেন, আপনি তার খোঁজ খবর নেন, রাতে প্রয়োজনে দুই একবার উঠে তার ঘুমের পজিশন ঠিক আছে কিনা দেখেন, কিন্তু আপনি তার সাথে থাকা এটা আস্তে আস্তে বন্ধ করে দেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ইসলামী তাহজিব তামাত্তুন আদব শিক্ষা দেওয়া, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। আমরা যদি আমাদের সন্তানদেরকে ইসলামের তাহজিব তামাত্তুন আদবগুলো শিক্ষা দিতে না পারি, তাহলে আমাদের সন্তান কেমন করে মানুষ হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে বলতেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ কুল বিয়াদিক, তুমি বিসমিল্লাহ বলে ডান হাতে খাও। আমরা আমাদের সন্তানদেরকে এই ছোট্ট ছোট্ট আদব যদি শিক্ষা দিতে পারি, আমাদের সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানে পরিণত হবে ইনশাআল্লাহ। তারপর আমরা আলোচনা করেছি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে, কারণ আল্লাহ তাআলা পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে কাল কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞাসিত করবেন। মোহতারাম হাজিরিন, আরও একটা কথা মনে হয়েছে বলে ফেলি। আমরা অনেকেই জানি না, আপনি আপনার সন্তান যে লালন পালন করছেন এটা আপনার জন্য ওয়াজিব। কি বলেন? জোরে বলেন কি? এটা আপনার জন্য ওয়াজিব। আপনি যদি নিয়ত করেন যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে দেওয়া যে দায়িত্ব এটা পালন করা আমার জন্য ওয়াজিব, আমি আমার সন্তানকে লালন পালন করছি, অতএব আল্লাহর দেওয়া একটা ওয়াজিব আমল করছি। আপনি আপনার সন্তানকে যত লালন পালন করতে গিয়ে যা কিছু ব্যয় করেন সব কিছু ওয়াজিব আমল করার সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এই নিয়তে লালন পালন করেন তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে ওয়াজিব আমল করার সওয়াব দিবেন। কিন্তু আপনার যদি নিয়ত না থাকে তাহলে বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত না থাকলে আপনি আপনার সন্তানকে লালন পালন করে শেষ করে ফেলছেন, সওয়াব হবে না। এই জন্য আজকের এই প্রোগ্রাম থেকে অন্তত এতটুকু শিখে যান, আমরা যারা পিতামাতা আছি আমাদের সন্তানদেরকে লালন পালন করব কোন আমলের নিয়তে? ওয়াজিব আদায় করার নিয়তে, ওয়াজিব পালন করার নিয়তে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমি শুনেছি আমাদের এখানে মহিলা প্যান্ডেল আছে, মহিলা প্যান্ডেলে অনেক মা বোনেরা বসা আছেন। মহিলা প্যান্ডেলের মা বোনেরা বিশেষ করে ইসলামের মধ্যে নারীদের অনেক অবদান রয়েছে। যেহেতু আমার আলোচনার ওইটা সাবজেক্ট ছিল না, এজন্য আমি ওই দিকে আলোচনা দীর্ঘায়িত করব না। তবে আমাদের মায়েরা যদি চায়, অল্প কয়েকটা কাজ যদি তারা করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন জান্নাত দান করবেন যেই জান্নাতের আটটা দরজাই তাদেরকে আহ্বান করতে থাকবে। সুবহানাল্লাহ। এক নাম্বার হাফিজাত ফুরুজহা, তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। অতআত বালাহা, এবং তারা তাদের স্বামীর হক কখনোই নষ্ট করবে না, স্বামীর হক যথাযথ আদায় করবে। সামাত শাহরাহা, এবং তারা রমজানে রোজা রাখবে এবং সময় মতো পবিত্রতা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই পাঁচটা কাজ যদি কোনো মা বোন করতে পারে, তাদের জন্য সমস্ত জান্নাতের সমস্ত দরজাগুলো যিনি খুলে দিবেন তিনি কে? জোরে বলেন না, তিনি কে? মা বোনদের কি জান্নাতে যাওয়া খুব বেশি কষ্ট? পুরুষ মানুষের জান্নাতে যাওয়া বেশি কষ্ট। কেন? তাদেরকে রোজগার করতে হয়, বাহিরে যেতে হয়, হাজার মানুষের সাথে হাজার বিষয়ে ডিল করতে হয়, তারপরে ভালো মন্দ রাগারাগি এইসব বিষয় আছে না নাই? তারপরে হালাল হারাম উপার্জনের ক্ষেত্রে আপনি হালাল হারাম হিসাব নিকাশ আছে না নাই? আর মহিলাদের জন্য বুজুর্গ, এজন্য উলামায়ে কেরাম বলে সন্তানদেরকে মায়ের কাছ থেকে দোয়া নাও, স্বামীদেরকে স্ত্রীর কাছ থেকে দোয়া নাও। কেন? স্ত্রী সবসময় হালাল খায়। আপনি যদি চুরি করে এনেও আপনার স্ত্রীকে খাওয়ান, তার জন্য সেটা হালাল, কারণ তার রিজিকের দায়িত্ব আপনার। আপনি যেমন করে উপার্জন করে তাকে খাওয়াবেন, তার জন্য সেটা হালাল। এজন্য স্ত্রী দোয়া করতে দেরি হয়, কবুল করতে দেরি হয় না। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, নারীদের জান্নাতি হওয়া অনেক সহজ। তারা যদি শুধু তাদের নিজেদেরকে সংযত রাখে, তাদের নিজেদেরকে উদ্দাম চলাফেরায় তারা নিজেদেরকে বিলিয়ে না দেয়, তারা যদি নিজেদের সম্ভ্রমকে সংযত রাখে এবং নিজেদের সম্ভ্রমকে হেফাজত করে, আল্লাহর কসম তারা জান্নাতি হওয়া অনেক সহজ। এজন্য মোহতারাম হাজিরিন, আমরা আমাদের মায়েদেরকে পায়ে হাত রেখে বলবো, আল্লাহ তাআলা আপনাদের জন্য যেই পর্দার বিধান দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো খোলামেলা বাহিরে বের হতে নিষেধ করেছেন। তা আপনারা যখন বাহিরে বের হবেন, আপনাদের মুখ থেকে পা পর্যন্ত ওড়না ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। এখন তো বাজারে বিভিন্ন ধরনের বুরকা বা হিজাব পাওয়া যায়, হিজাব পরে বাহিরে যান, আপনার অবয়ব কেউ যেন না দেখে। এখন বর্তমানে দুঃখের বিষয় হলো এমন এমন বুরকা পরে শরীরের আট খাট যা আছে সব বোঝা যায়। এই বুরকা আমার মনে হয় আরও বেশি আকর্ষণীয় করে তোলে, চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা আমাদের মেয়েদেরকে, মায়েদেরকে যদি পর্দার এই বিষয়টা সঠিকভাবে শিখাইতে না পারি, বাধ্য করতে না পারি, আমাদেরও হিসাব আছে না নাই? আমাদেরও হিসাব আছে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা পুরুষদেরকেও পায়ে হাত রেখে বলবো, আপনার সন্তান মেয়েকে, আপনার মাকে, আপনার স্ত্রীকে যখন বাহিরে বের হয় তাদেরকে অনুরোধ করেন, তাদেরকে বুঝান, তাদের এই জন্য আপনাকেও জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।